নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো নিরামিষ veg thali. নিরামিষ veg thali বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কি কি বানাবো আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে আমি শাক সিদ্ধ করে নিয়েছি, নোটে শাক, আমাদের চাষের শাক, শাক ভাজা করব। মুগের ডাল, পালং শাক দিয়ে মুগের ডাল হবে, বেগুন দিয়ে begun bahar হবে, আর টমেটো, কাঁচা লঙ্কা আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আমি alu makha করব। এই এখানে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, ধনে পাতা কুচি, লবণ, তেল, কালো জিরে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টক দই, নারকেল কুড়ো, নারকেল কুড়ে নিয়েছি, আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এবার আমি পালং শাক তুলে নেবো, আমাদের চাষের পালং শাক। দেখুন বন্ধুরা, আমাদের এই পালং শাক আমরা চাষ করেছি। পালং শাক আমি এবার তুলে নেব। কত সুন্দর একদম পালং শাক দেখুন। আমি পালং শাক তুলে নিয়েছি, দেখুন এ কটা হলে আমার হয়ে যাবে। এবার আমি পালং শাকগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নেব। একদম তাজা, সবে তো তুললাম, দেখতে পাচ্ছেন।
ভালো করে পরিষ্কার করে বেছে নেব, পোকা টোকা আছে কি না। পোকা তো নেই, একদম সাজো জিনিস। আমি পালং শাকগুলো ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আমি উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আলু মাখার জন্য আমি লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। শাক ভাজা করব, লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা কেটে কেটে। লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। শাক ভাজায় পেঁয়াজ দিলে ভালো লাগে, যেহেতু আমি নিরামিষ করছি ওই জন্য আমি শাক ভাজায় পেঁয়াজ দিলাম না। আমি লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। শাক ভাজা আমি একটু চিনি দিয়ে দেবো। একদম কচি শাক দেখতে পাচ্ছেন, আমি শুধু লবণ দিয়ে চাপা দিয়েছিলাম, তাই সিদ্ধ হয়ে গেছে। শাক ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি আলু মাখার জন্যে টমেটোগুলো কেটে নেব। টমেটো আমার ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো আলু মাখার জন্য। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আর খানিকটা তেল দিয়ে দেবো। আমি এবার ডালটা বসাবো। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কেটে রাখা পালং শাকটা দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। পালং শাক আমার অনেক জল উঠেছিল, আমি সব ভালো করে জল মেরে ভেজে নিয়েছি। এবার মাঝখানটা ফাঁকা করে নেবো, তেল দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি আদা দিয়ে দেবো, আদা বাটা, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি পালং শাক সব কিছু মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা ডাল ঢেলে দেব, লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, ধনে পাতা কুচি, এবার ডাল ফুটলেই আমার পালং শাক ডাল রেডি। ডাল ফুললেই হয়ে যাবে। পালং শাক ডাল আমার একদম রেডি। আমি এবার নামিয়ে নেব। আমার নোটে শাক ভাজা একদম রেডি। আলু মাখার জন্য টমেটো ভাজা, ধনেপাতা ভাজা, শুকনো লঙ্কা একসাথে মেখে নেবো। আর পালং শাক ডাল। এবার আমি begun baharটা করে নেব। begun bahar বানানোর জন্য আমি বেগুনটা ভালো করে কেটে নেব। এইভাবে কেটে নিচ্ছি। একটা বেগুন আমি 4 পিস করব। সবগুলো আমি এইভাবে কেটে নেব। আমি বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, এবারে ধুয়ে নেব। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, বেগুন আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো বেটে নেব। কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, নারকেল, টক দই আমি একসাথে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো আমি ভালো করে ভেজে নেব।
বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বেগুন এমন করে ভাজতে হবে যাতে বেশি সিদ্ধ হয়ে না যায়, গোটা থাকে। আমি বেগুন ভাজার তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, অল্প একটু জল দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, নারকেল, টক দই, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। বেগুন ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আর একটু অল্প করে দিয়ে দিলাম। চিনি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেবো একসাথে। দেখতে পাচ্ছেন আমার গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই বাটির জলটা মশলা ধোয়া জল। আমি begun baharটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আপনারা চাইলে আদা রসুন দিয়েও করতে পারেন, পেঁয়াজ, ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার গ্রেভি ফুটে গেছে, আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
begun bahar আমার একদম রেডি, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার veg thali একদম রেডি, একদম সম্পূর্ণ নিরামিষভাবে আমি করেছি। আমি এখানে কি কি রান্না করেছি আপনাদের বলে দিচ্ছি। ভাত, নোটে shak vaja, আলু, ধনেপাতা, টমেটো, শুকনো লঙ্কা দিয়ে মাখা, পালং শাক ডাল, begun bahar. আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর সাথে সাথে বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।